দেখুন, রবীন্দ্রনাথ আর বঙ্কিমচন্দ্র বেঁচে থাকলে না এই তৃনমূল আর বিজেপিকে লাইন করে দাঁড় করিয়ে কানে গোড়ায় চড়থাপ্পড় মারতো। মানে এদের নোংরামিগুলো বাড়তে বাড়তে না একটা বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে। এরা না মানে এরা তো মানে নিজেদের মানে রাজনীতি নিয়ে ব্যবসা করতে করতে নিজেদের ছেলে মেয়ে বাপ মাকে ছাড়ছে না, এবার বাংলার মনীষীদেরকেও ছাড়ছে না। এবং এই যে নোংরামি, কোথায় ঠিক হলো যে রবীন্দ্রনাথ তৃণমূলের আর বঙ্কিমচন্দ্র বিজেপির পার্টি মেম্বার, সেরাই বলতে পারবে। আমরা এত বছর সরকার চালিয়েছি, কোনোদিন কেউ দেখাতে পারবেন না যে বাংলা কি ভারতের কোনো মনীষীদেরকে নিয়ে এই ধরনের নোংরামি করা হয়েছে। আর আমরা এই জিনিস দেখেছি তৃণমূলের আমলে একটার পর একটা রকম ঘটনা দেখেছি। নেতাজি সুভাষচন্দ্র বোসের স্ট্যাচু, তার হাতে একটা তৃণমূলের পতাকা গুঁজে দেওয়া হয়েছে। বিজেপির মঞ্চে সরাসরিভাবে মনীষীদের ছবি ব্যবহার করে তাদের লেখাকে, তাদের উক্তিকে বিকৃত করে এমনভাবে প্রচার করার চেষ্টা হয়েছে যেন কি তারাই বিজেপির হচ্ছে চিন্তাভাবনার পূর্বসূরি। সুতরাং এই রবীন্দ্রনাথকে, বঙ্কিমচন্দ্রকে এবং বাঙালির কি ভারতের যারা কালচারাল আইকন রয়েছে তাদেরকে এই নোংরামির হাত থেকে মুক্ত করতে হবে। এবং সত্যি সত্যি রবীন্দ্রনাথকে, বঙ্কিমচন্দ্রকে যে মানুষ শ্রদ্ধা করেন, এটা তাদের দায়িত্ব। যদি তারা আপনারা দেখেন যে আপনাদের প্রিয় মনীষী, আমাদের প্রিয় মনীষীদের নামকে এই নোংরা দুটো দল তাদের নোংরামিতে, দলীয় নোংরামিতে ব্যবহার করছে, তাহলে আজকে রবীন্দ্রনাথ বা বঙ্কিমচন্দ্র এসে তার প্রতিবাদ করতে পারবেন না। কিন্তু সেই প্রতিবাদটা কিন্তু বাঙালি হিসেবে, ভারতীয় হিসেবে আমাদেরকেই করতে হবে।